সোনাকে মাস্ক পরে সেনগুপ্ত বাড়িতে দেখতে আসে দীপার হাতে ধরা পড়লো রুডি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সূর্য সিঁড়ি থেকে হোঁচট খেয়ে পড়ে যেতে গেলে দীপা সূর্যকে ধরে ফেলে আর দীপা দ্রুত করে তার মাথার ঘোমটাটা টেনে দেয়, যাতে করে সূর্য দীপার মুখটা দেখতে না পায়। তবে দীপার এই স্পর্শ সূর্যের খুব চেনা, তবে চেনা লাগলেও দীপা সূর্যকে তার পরিচয় জানায় না। দীপা বুঝতে পারে এখন মুখ খোলার সময় নয়। সূর্যকে নিয়ে দীপা সূর্যের ঘরে চলে যায়। দীপা সূর্যের মাথায় হাত বুলিয়ে দেয় আর মনে মনে বলতে থাকে, ডাক্তারবাবু আমি আপনাকে ঠিক রক্ষা করব। কে বা কারা আপনার এত ক্ষতি করতে চাচ্ছে সবটাই আমি সকলের সামনে আনবো। আর ওই রুডি বেঁচে আছে আমি জানি, ওই রুডিকে আমাকে ধরতেই হবে। তবে সবার আগে আপনাকে আমার সুস্থ করতে হবে, এই লড়াইয়ে যে আপনাকে আমার চাই। অন্যদিকে দেখা যায় সোনা সোনার ঘরে ঘুমিয়ে থাকে। অপরদিকে কুন্তলার কথা মতো রুডিও সেনগুপ্ত বাড়িতে ঢুকে পড়ে আর বরাবরের মতো রুডি মুখে চোখে রক্ত মেখে যথারীতি সোনার ঘরে গিয়ে সোনা সোনা বলে সোনাকে ডাকতে থাকে। সোনা চিৎকার করে ওঠে আর তার চিৎকারের আওয়াজ দীপা তার ঘর থেকে শুনতে পায়। দীপা বুঝতে পারে সোনার কিছু হয়েছে। দীপা ছুটে যায় সোনার ঘরে আর যখনই যায় তখন দেখতে পারে কে একজন সোনার ঘর থেকে বেরিয়ে গেল। কিন্তু কে বেরিয়ে গেল সোনার ঘর থেকে? রুডি মেইন গেট দিয়ে বের হওয়ার আগেই রুডির ঘাড় চেপে ধরে দীপা। এরপর দীপা রুডির কলার ধরে টানে আর রুডি দীপার সামনে চলে আসে। রুডি যখনই দীপার দিকে মুখ ঘোরায় দীপা রুডিকে দেখে চমকে যায়। ভয় দেখিয়ে রুডি দীপাকে ভয় দেখানোর চেষ্টা করলেও তাতে কোনো কাজ হয় না, কারণ দীপা তো ভয় পায় না, উল্টে রুডিকে উদম কেলানি দিতে থাকে। অন্যদিকে দেখা যায় সোনা ঘোরের মধ্যে থাকে। সোনা উঠে আসতে চাইলে উঠে আসতে পারে না। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও তো যে এভাবেই যেন রুডিকে ধরতে পারে দীপা? তোমাদের মতামত জানিয়ে দাও কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে রাখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।